হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পৌষালী, চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে সকাল সকাল শুরু করছি, এখন বাজলো 8:15। তো 8:15-র মধ্যে আমাদের চা খাওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে চায়ের কাপ আর এই ট্রেটা ধুয়ে রেখে দিচ্ছি। আর মা ওদিকে গা ধুতে গেছে, কারণ এখন ওয়েদারটা এইরকম হয়ে গেছে যে কখন গরম কখন বৃষ্টি হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। সো যার কারণে আর কি মানে যত মানে ভোর হতে না হতেই আর কি ভোর 5টার সময় তো যে রোদটা থাকছে, বেলা বাড়ার সাথে সাথে সেই রোদের তেজটা আরও বাড়তে শুরু করছে, বুঝতেই পারছো। সো গা না ধুয়ে উপায় নেই। তো মা যেহেতু সকালে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে ঘর মোছা থেকে শুরু করে সব কিছু সকাল সকাল মা করে নিচ্ছে এখন ভোর ভোর উঠে। কারণ একটাই, এখন যে পরিমাণে গরমটা বেড়েছে, সকাল সকাল যদি উঠে কাজগুলো মানে 8টা 8:30 বা 9টার মধ্যে শেষ না করছে, তাহলে প্রচণ্ড মানে বেলা বাড়ার সাথে সাথে কাজ করতে করতে ভীষণ গরম হচ্ছে। তো মা এখানে দেখো গা ফা ধুয়ে চলে এসেছে, এসে শুধু বিছানাটা একটুখানি ঝেড়ে নিচ্ছে, বালিশগুলো ঠিকঠাক করে রেখে দিচ্ছে, কারণ বালিশগুলো রোদে দেওয়া হয়েছিল। বিছানার চাদরটা রোদে দিয়ে একটুখানি তুলে নেয় প্রত্যেক দিন, কারণ আর রাত্রে শোয়া হয়, ঘাম হয়, এটা তো ন্যাচারাল একটা বিষয়। সো এখন মা জলখাবারে আমাদের জন্য, মানে আমাদের তিনজনের জন্যই আর কি করছে গোবিন্দভোগ চালের ভাত। এটা আমরা রোজই খাচ্ছি, তোমরা সবাই জানো, যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা বিশেষ করে জানো। আর আমি এখানে চলে এসেছি জলটা ভরতে, জল ভরে মাকে দেব, মা ভাতটা বসিয়ে দেবে। আর আজকে দুপুরের মেনু হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, ডাল, এঁচোড়ের তরকারি, নিরামিষ রান্না। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করব আর কি। তো চলো দেখতে থাকো। আর এখানে মা এইরকমভাবে আলু কেটে নিয়েছে, যেটা এই ভাতেতে দিয়ে দেবে, তাহলে আলুটা সেদ্ধ হয়ে যায় আর কি তাড়াতাড়ি। এখন মানে সব কিছুতে ভেজাল, আলু বলে চন্দ্রমুখী, বাট যখন এরমভাবে কেটেও দেয় না, আলুগুলো সেদ্ধ হতে প্রচুর সময় লাগে, প্রচুর। আর তোমাদেরকে দেখালাম যে জলখাবার খাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে উঠে তোমাদেরকে ঘরটা দেখিয়ে দিচ্ছি, কারণ ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলো দৈনন্দিন জীবনে সবাই মানে সবসময়তেই করে, এগুলো আলাদা করে দেখানোর কিছু নেই। ঘরদোর সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। আর মা ওদিকে জলখাবার খেয়ে আবার স্নান করতে চলে গেছে, কারণ যেহেতু বিছানায় হাত দিয়েছিল, তো আর একবার স্নানটা করে নিলে মা পুজোটা করতে পারবে। আর ইতিমধ্যে তোমরা দেখছো তো রোদ উঠেছে, কিন্তু এর পরক্ষণেই বিশাল মেঘ করে এসেছে। ওদিকে ছাদে জামা কাপড় রয়েছে, তো সেগুলো আনতে যেতে হবে। এদিকে ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, এদিকে কিন্তু মেঘ আছে, হালকা বিস্তর রোদও আছে, আবার মেঘও আছে। সমস্ত ওপর টু নিচ পুরো মা একদম সকাল ভোর 5টার সময় উঠে পুরো ঘর দোর সমস্ত কিছু মোছামুছি করে নিয়ে পরিষ্কার করে দিয়েছে। আর সকাল সকাল স্নানও হয়ে গেছিলো। সো 8টার মধ্যে আমাদের চা খাওয়া হয়ে যায়। তারপর এখন 10টা সাড়ে 10টায় আমরা জলখাবারও খেয়ে নিই। দিয়ে মা আবার স্নান করে নেয় একটুখানি পুজো করার জন্য। আর পুজো টুজো করে নিয়ে তারপর মা আর কি রান্না বসায়। আবার কোনো দিন রান্না করে নিয়ে তারপর আর একবার গা ধুয়ে তখন পুজো করে নেয়। আর এদিকে দেখো তোমাদের যেটা হচ্ছে, ভীষণ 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 মেঘ করেছে। আর মা ওদিকে রান্না বান্নাও করছিল, রান্না বান্না কমপ্লিট করে মা তো স্নান টান করে আবার চলে এসেছে। এখানে দেখতেই পাচ্ছ। আর ভাইয়ের এই গিটারের ব্যাগটা মা কেচে ছাদে দিয়ে দিয়েছিল, এতক্ষণ রোদ ছিল, শুকিয়ে গেছে, তো মা ওগুলো তুলে নিচ্ছে। তুলে নিয়ে এবার আমি এগুলো নিয়ে নিচে চলে যাব, মা এদিকে পুজোয় বসবে। এখন বাজলো কিন্তু বেলা 1টা, তো আমাদের খেতে খেতে 2:30 3টে হবে। এখানে এই যে সবাইকে এনাদেরকে খেতে দিয়ে দিয়েছে ছাদেই, এদেরকে দিনের বেলাটা ছাদেই খেতে দেওয়া হয়। সো ওরা খাওয়া দাওয়া করছে, 1টা বাজলো। মা পুজোটা করে নেওয়ার পর আমরা ওই 2:30 নাগাদ খেতে বসবো আর কি। আর এদিকে তো দেখে বুঝতেই পারছো কি বিশাল মেঘ করেছে। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, তোমাদের যদি আমার ব্লগ ভালো লাগে বা ভালো লাগছে, প্লিজ বন্ধুরা একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অল বাটনে প্রেস করে দিও, যাতে করে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা তার নোটিফিকেশানটা পাও, ঠিক আছে? সো এটা বলতে হয় তাই বলা, আর কিছুই না। কিন্তু অনেস্টলি যদি সত্যি তোমাদের ব্লগটি ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে শেয়ার করবে। তো এখানে মায়ের পুজো টুজো করা হয়ে গেছে, এখন বাজলো 2:30, মানে 2:40 বেজে গেছে আর কি। তো যেহেতু সকালবেলা ভাত খাই, একটু বেলা করে খেলেও কোনো কিছু যাবে আসবে না, পেট ভর্তিই থাকে। আর এখানে দেখো এঁচোড়ের তরকারি করেছে মা, আর ওখানে ডাল, আর এই যে ঢ্যাঁড়স ভাজা, এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। আর এখানে দুপুরের পর তো আমি আর কোনোভাবে ভিডিও করে তুলতে পারিনি। তো রাত্রেবেলা মা এখানে কুমড়োর তরকারি, কুমড়ো আলুর তরকারি আর লুচি করবে বললো। আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কার কার লুচি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। এই দেখো সাদা ময়দার লুচি আর কুমড়ো আলুর তরকারি, ওহ জমে ক্ষীর ফাটাফাটি। সো আজকে আমি আমার ব্লগটা এতটুকুই রাখছি। আবার নতুন কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইফটাতে অনেক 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 এনজয় করো, কারণ জীবনের এই মুহূর্তগুলোই অনেক দামি। পরে কি হবে না হবে ভেবে এই মুহূর্তগুলোকে নষ্ট করার কোনো মানেই হয় না। চলো, tata.
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. We'll let go of all that we know and dance in the stardust's gentle flow.